আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে ফাইনালি চলে আসলাম মাওয়া ইলিশ খেতে। তো চলুন আমার সাথে দেখি কিভাবে কোথায় ইলিশ খাওয়া যায়। তো কথাবার্তা না বাড়িয়ে ভিডিও শুরু করি। তো শুরু করার আগে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন please. Welcome to Mamun world. Finally ভাই ব্রাদার নিয়ে মাওয়ার রাস্তায় বের হয়ে গেলাম ঢাকা থেকে। তো ঢাকা থেকে মাওয়া আসা যাওয়ার পথে অনেক সুন্দর সুন্দর দৃশ্য, এগুলো উপভোগ করলাম। তো মাওয়া গিয়ে পদ্মা ব্রিজটা একটু দেখলাম, তারপরে আমরা পুরাতন ঘাটে গিয়ে ইলিশ খাবো। তো ওখানে অনেক বড় বড় রেস্টুরেন্ট আছে, যেখানে অনেক স্বল্প মূল্যে অনেক ভালো ভালো বড় ধরনের ইলিশ পাওয়া যায়। ওখানে মূলত সন্ধ্যার পর অনেক ভিড় হয়, দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসে ইলিশ খেতে, পদ্মা ব্রিজ দেখতে। আমরা ঘোরাঘুরি করে একটা রেস্টুরেন্টে ঢুকে গেলাম। ওখানে গিয়ে দেখি অনেক ধরনের মাছ রয়েছে, যেমন চিংড়ি মাছ, কাঁকড়া, আরও অনেক ধরনের মাছ রয়েছে। তো আমরা ইলিশটা দাম দর করে ইলিশটা ওদেরকে দিয়ে দিলাম। ওরা আমাদেরকে ইলিশটা প্রসেস করে দেয়, সুন্দর করে কেটে এবং ভাজি করে দেয়। আমাদের মাওয়া আসার প্রধান উদ্দেশ্যই ছিল পদ্মা ব্রিজটা দেখব আর ইলিশ খাবো। তো আমরা পদ্মা ব্রিজ দেখার পরে আমরা ইলিশের দোকানে সবগোলাতে চলে গেলাম। ওখান থেকে আমরা ইলিশ কিনে আমরা ওদেরকে দিলাম। ওরা আমাদেরকে ইলিশ ভেজে এবং ইলিশের ভর্তা করে সুন্দর করে সাজিয়ে দেয়। তো আমরা অনেক মজা করে খেলাম। তো অনেক ভালো ছিল রিভিউটা। এটা তারা সরিষার তেল দিয়ে ইলিশটা ভাজে, যেটা অনেক মজার ছিল। আপনারা চাইলেই মাওয়া আসতে পারেন, খুব অল্প টাকার মধ্যে আপনারা ইলিশ খেতে পারবেন এবং পদ্মা সেতুর যে ভিউগুলা ওইগুলা দেখতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ভিউ আর অনেক মজার ইলিশ। তো ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকনটা ক্লিক করে দেবেন। সবাইকে ধন্যবাদ।